নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Bongকথা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন একটি ভিডিওতে আমি রিঙ্কি তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। গতকাল থেকে শুরু হয়েছে একটা ম্যারাথন ছুটি। গতকাল 26শে জানুয়ারি, তারপরে আজকে ফোর্থ স্যাটারডে, বেশিরভাগ অফিস কাছারি, ব্যাংকিং সেক্টর, স্কুল কলেজ সব ছুটি। এবং আগামীকাল সানডে, সেই বিশেষ দিন, মানে সারা সপ্তাহের একটা টাইট শিডিউলের মধ্যে দিয়ে কাটানোর পর একটি রিফ্রেশমেন্টের জন্য আমাদের বিশেষ দিন। যাই হোক, এই সানডে নিয়ে, রবিবার নিয়ে অন্য একটা ভিডিও অবশ্যই আমরা বানাবো। কিন্তু তার আগে বলি, এই যে গতকাল থেকে যে ছুটিটা শুরু হলো, গতকাল ছিল 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। সারা দেশ জুড়ে রীতিমতো প্রতি বছরের মতন জাঁকজমক করে আমরা পালন করলাম স্বাধীন ভারতের আরেকটি প্রজাতন্ত্র দিবস। এই প্রজাতন্ত্র দিবস, এটার কিন্তু একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, গুরুত্ব আছে। আমাদের দেশ স্বাধীন হয়েছিল 15th August, অর্থাৎ 14th August 1947 সাল ব্রিটিশ গভর্নমেন্ট ঘোষণা করে দিলেন যে আজ থেকে ভারতবর্ষ একটি সম্পূর্ণ স্বশাসিত রাষ্ট্র, অর্থাৎ ব্রিটিশ গভর্নমেন্টের কোনো রকম নিয়ন্ত্রণ আর ভারতবাসীর ওপর নেই। এই যে এত বছরের একটা পরাধীনতা, এই সব কিছুর থেকে আমরা মুক্ত হলাম। কিন্তু কি হলো, এই দেশ পরিচালনা করার জন্য যে নিয়ম নীতি শৃঙ্খলা, একটা আইন ব্যবস্থা, নালে তো বেআইনি নৈরাজ্যে ভরে যাবে, এই সব কিছু কিন্তু আমাদের ছিল না। কি করে থাকবে? কারণ দীর্ঘ সময়, দীর্ঘ বছর, লং টাইম আমরা পরাধীন ছিলাম, অন্য একটি দেশ, অন্য একটি শাসন ব্যবস্থার আওতায় আমরা ছিলাম। সুতরাং আমাদের কাছে কিছু নেই, আমাদের কাছে কোনো দলিল দস্তাবেজ কিচ্ছু নেই, লিখিত কিছু আইন নেই। তখন ব্রিটিশ গভর্নমেন্ট এবং আমাদের তৎকালীন ভারতের যে সমস্ত মাথা যারা ছিলেন, লিডার যারা ছিলেন, তারা সবাই মিলে আলোচনা করে ঠিক করলেন কি যে না, ব্রিটিশদের যে সংবিধান, সেই সংবিধান অনুযায়ী ভারতের শাসনকার্য সেই মুহূর্তে কিছুদিনের জন্য পরিচালনা করা হবে, যতদিন না ভারতের নিজস্ব একটি সংবিধানপত্র, একটি লিখিত আইন ব্যবস্থা না তৈরি হচ্ছে। সরি, ক্ষমা করবেন। তো এরপরে এই সবাই মিলে এইরকম একটি সিদ্ধান্ত গ্রহণ করা হলো এবং ভারতবর্ষের তৎকালীন যারা ভারতবর্ষকে পরিচালনা করেছিলেন তারা সবাই মিলে একটি 5 সদস্যের সংগঠন তৈরি করেন। কারা ছিলেন এখানে? Doctor B R Ambedkar, Shri Jawaharlal Nehru, doctor Rajendra Prasad, Sardar Vallabhbhai Patel এবং মৌলানা আবুল কালাম আজাদ। এই 5 সদস্যের একটি কমিটি তৈরি করা হলো ভারতবর্ষের সংবিধান, অর্থাৎ ন্যায় নীতি, আইন ব্যবস্থা কিভাবে ভারতবর্ষ পরিচালিত হবে, কিভাবে কোন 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 বিষয়কে কেন্দ্র করে ভারতের যে পরবর্তী পদক্ষেপ আমরা এগিয়ে যাব, আমাদের রাষ্ট্রকে পরিচালিত হতে হবে, এই সব কিছুর একটি দলিল থাকা দরকার। এই 5 সদস্যের হাতে এর দায়িত্ব তুলে দেওয়া হলো এবং এর মাথায় বসানো হলো অবশ্যই ডক্টর বি আর আম্বেদকরকে। তার নেতৃত্বে এই কমিটিটা পরিচালিত হলো এবং একটি সংবিধানের খসড়া তৈরি করা হলো। এই সংবিধানের যে খসড়া তৈরি করা হলো, অনেক চিন্তা ভাবনা, অনেকগুলো প্রসেসিং, অনেক কিছুর মধ্যে দিয়ে অবশেষে 1949 সালে 26শে নভেম্বর সংবিধান সভায় শেষ পর্যন্ত ভারতীয় সংবিধানের খসড়া গ্রহণ করা হলো। 308 জন সদস্য সভার একটি সংগঠন 1950 সালে 24শে জানুয়ারি সংবিধানের দুটি হস্তলিখিত কপিতে সই করলেন 308 জন সদস্য। এর ঠিক দুদিন পরে অর্থাৎ 26শে জানুয়ারি, সেই বিশেষ দিন এবং বিশেষ মাহেন্দ্রক্ষণে 26শে জানুয়ারি সকাল 10টা 18 মিনিটে ভারতের সংবিধান, স্বাধীন ভারতের সংবিধান কার্যকর হওয়া শুরু হলো। এই দিনটিতে অর্থাৎ এই 26শে জানুয়ারিকে, এই 26শে জানুয়ারিকে স্মরণীয় করে তোলার জন্য, অর্থাৎ ভারত নিজের সংবিধান পেল, নিজের আইন ব্যবস্থা সব কিছু পেল, এই বিশেষ দিনটিকে স্মরণ করে রাখার জন্য প্রতি বছর এটিকে রিপাবলিকান ডে অর্থাৎ প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়। কারণ সংবিধানে বলা আছে, আমরা সবাই জানি, ভারত একটি প্রজাতান্ত্রিক দেশ এবং এই প্রজাতন্ত্রের উদযাপন করা হয় 26শে জানুয়ারিকে। ওই দিন আমরা আমাদের দেশনায়ক যারা ছিলেন, ফ্রিডম ফাইটার যারা ছিলেন, তাদের সকলকে স্মরণ করি। তাদের সবার উদ্দেশ্যে আমাদের এই বিশেষ দিনটি আমরা উদযাপিত করি আমাদের জাতীয়তাবাদী সঙ্গীতের মধ্যে দিয়ে, আমাদের জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে। এবং অবশ্যই সেনাবাহিনী সেই বিশেষ অনুষ্ঠান, বায়ুসেনা, নৌসেনা সবাই মিলে যেটা করে আমরা জানি, এবং বিভিন্ন রাজ্য থেকে ট্যাবলো আসে এই কুচকাওয়াজে, একটি বর্ণময় কুচকাওয়াজের মধ্যে দিয়ে শুরু হয় 26শে জানুয়ারির সকাল। সত্যি কথা বলতে কি, 15ই অগস্ট এবং 26শে জানুয়ারি, মাত্র এই দুটো দিন আমরা দেশবাসী সবাই মিলে আমাদের দেশমাতৃকার পুজো করি। কিন্তু সেনাবাহিনী, প্রতিটি সেনা, তারা কিন্তু 365 ইন্টু 7 ইন্টু 24 সারাক্ষণ দেশমাতৃকার সেবা করে চলেছে। আসুন না, আমরা সবাই মিলে এই 26শে জানুয়ারি যেই ছুটির উৎসব চলছে, এই দিনের মধ্যে, এই যে তিনটে দিন, এখনো তো একটা দিন আছে, এখনো 26শে জানুয়ারির রেশ।